হ্যালো, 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 সবাই কেমন আছো ফ্রেন্ডস? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যেতে হবে ডিউটি। তো রান্নাটা মোটামুটি হয়ে গেল, পুরোটা হয়নি বুঝলে। কি রান্না হলো বলো তো? কিচ্ছু করিনি, সকালবেলা এত তাড়াহুড়ো না। আর হিটারে রান্না করতে জানোই এত দেরি হয়, মানে কি বলবো। তো মাছের ঝোল আর ভাত করে নিলাম, আর তেমন কিছু হলো না, শুধু এখন মাছের ঝোল আর ভাতই হলো। তো চলো, বাবানেরও স্নান হয়ে গেছে, একটু খাইয়ে দিয়ে বেরিয়ে যাই, পরে কথা হবে, এখন রাখছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো স্নান করে এলাম, লাঞ্চে এলাম, অনেকগুলো জামা কাপড় ভিজিয়ে দিলাম, বাসনগুলো মাজলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, আর জামা কাপড়গুলো কেচে স্নান করে এলাম, বাট এখনও মেলে দেওয়া হয়নি। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি, আগে কাজগুলো করে নিলাম, ভাবলাম আগে ক্যামেরা অন করলে তোমাদের সাথে কথাই বলতে ইচ্ছে হবে। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। মোটামুটি এক বালতি হয়ে গেছে বুঝলে। তো আজকে যেহেতু প্রচণ্ড রোদ উঠেছে আর প্রচণ্ড গরম, ভাবলাম রোদ যখন উঠেছে তো কিছু জামা কাপড় কেচে দেই। তো চলো জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে মাথাটা চিরুনি করে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, এখন আর কথা বলি না, হ্যাঁ ঠিক আছে, পরে আসি তারপর। হ্যালো ফ্রেন্ডস, ডিউটি থেকে আসার পর তোমাদের সাথে আর গল্প করা হয়নি, কারণ মোবাইলটা আমার কাছে ছিল না বুঝলে, বাবা নিয়ে গেছিলো পড়তে। তোর ভাত হয়ে গেছে, রান্নাটা মোটামুটি হয়ে গেল। কি রান্না হলো বলো? এটা কি হলো বলো তো? এটা হলো মুখি দিয়ে ডাল হলো। যদিও আমি কোনোদিন খাইনি মুখির ডাল, আজকে প্রথম খাবো। তোমাদের দাদা ভাইয়ের নতুন রেসিপি মুখি দিয়ে ডাল, যেটাকে বলে মুখির ডাল। মাছের ঝোল আছে আর একটু কাঁঠালের বিচি কেটে নিয়েছি, কাঁঠালের বিচিটা ভাজবো। তো ডালটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই, জানি না খেতে কেমন হবে। হয়ে গেছে, তো চলো নামিয়ে নিয়ে কাঁঠালের বিচিটা ভেজে নিই। তো ভাজাটা হয়ে গেছে, তো চলো এবার খেতে দিয়ে দেই, খাওয়া দাওয়াটা সেরে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে এবার গুড নাইট বলবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। সবাই ঘুমাচ্ছে, আমি শুধু জেগে আছি। তো চলো আমি এবার ঘুমিয়ে পড়ি। Good night, tata, Radhe Radhe, সবাই ভালো থেকো।